হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে।
তো আজকের এই ভিডিওতে মিঠাকে কেমন করে মা স্নান করা ওইটা দেখাবো।
তো মিঠাই এখন যাবে স্নান করতে। তো দেখো ও গামছা নিয়ে একদম রেডি। চলো ও যাচ্ছে এখন স্নান করতে। কি খুশি, মানে ও স্নান করতে না খুব ভালোবাসে। এবার দেখো একটা ছোট্ট পুতুলকে নিয়ে বসেছে, এখন ওকেও ভিজাচ্ছে। ওর মুখে জল দিচ্ছে, ওর মুখ ধুয়ে দিচ্ছে। দেখো এবার ওকে স্নান করিয়ে দিচ্ছে, হাত দিয়ে তো জল উঠছে না ওর, তাই জন্য এইভাবে স্নান করিয়ে দিচ্ছে। খুব খেলছে ও। এইভাবে কিছুক্ষণ ও খেলে, তারপরে মা ওকে স্নান করিয়ে দেবে। দেখো মা ওর কাছ থেকে পুতুলটা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু ও দেবে না পুতুলটা। ও পুতুলটাকে আগে স্নান করাবে, তারপরে ছাড়বে। দেখো মা এবার ওকে হলুদ মাখিয়ে দিচ্ছে। মায়ের এক এক দিন ইচ্ছে হলে মা ওকে হলুদ মাখায়, কিন্তু ও এটাতে বিরক্ত হয়ে যায়, ওর ভালো লাগে না। তো মা এবার ওকে শ্যাম্পু করাবে। ও মামা আর্থের বেবি শ্যাম্পুটা দিয়ে শ্যাম্পু করে। তো আগে ভালো করে হাত মুখটা ধুয়ে দিল। আর যখন ও হলুদটা ওর মুখে দেয়, ও তখন ওটা একদমই পছন্দ করে না মুখে দেওয়াটা। তো মা এবার গাটাও ধুয়ে দিচ্ছে। এবার মাথায় শ্যাম্পু করছে। ওর মাথায় শ্যাম্পু করা, তারপর স্নান করা, টিপ পরানো, এগুলো খুব ভালোবাসে। মাথায় জল ঢেলে দিল মা। তা আমার মিঠাই কিন্তু খুব মজা করে স্নান করছে। তো মা এবার মাথায় ও জল ঢেলে দিচ্ছে, আর ও তো খুব মজা পাচ্ছে। ওর মার দিকে হাত দিয়ে দেখাচ্ছে যে দিদি ভিডিও করছে মা, আর ও দেখো জলের মধ্যে কেমন করছে। এবার উঠাতে চাইছে মা ওকে, কিন্তু ও তো উঠবেই না। দেখছো দেখছো জলের মধ্যে কেমন করছে। ও জল ছেড়ে উঠতেই চাইছে না। তো অনেক রকম করে মা ওখানেই মাথাটা মুছিয়ে দিল।
তো এবার দেখো আমার মিঠাই ম্যাডামের স্নান হয়ে গেছে।
তো একটা নাচা দাও তো।
আর এই গামছার এই লুকটা দেখে মনে হচ্ছে ওই গানটার মতো, গুলাবি সারি আনি লালি লাল লাল।
টিচকি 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 টিচকি।
তো বন্ধুরা, ভিডিওটা ছিল এতদূর পর্যন্তই। দেখা হবে পরের কোনো ভিডিওতে। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।